Welcome to R Rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পেঁয়াজ খয়রা। এই সিজনে খয়রা মাছ অ্যাভেলেবেল বাজারে, বর্ষাকাল, এবং খয়রা মাছগুলোতে ডিমও আছে পেটে। যাই হোক, ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিলাম। আমরা খয়রা মাছ মাঝে মাঝে কাঁচাও খাই, কিন্তু আজকে ভাজা করে রান্না করব। কাঁচা খেতেও মোটেই একদম খারাপ লাগে না, বেশ সুন্দরই লাগে। যাই হোক, এবার সর্ষের তেলে খয়রা মাছগুলো একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। অনেকে যারা নতুন বিগিনার আছে তারা হয়তো অনেক সময় কি করে, মাছ একসাথে দিয়ে দেয়। সব মাছ একসাথে দেবেন না, যতটুকু জায়গা হবে ঠিক ততটা দিয়েই ভেজে নেবেন। কারণ যখন আমি প্রথম রান্না করতাম এইরকম ভুল আমি প্রচুর করেছি। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। আরও কিছু মাছ আছে, সেই মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। সব মাছ ভাজা প্রায় কমপ্লিট। মাছগুলো একটু বড় সাইজেরও ছিল, বেশ খেতে ভালো ছিল। যাই হোক, ওই তেল, যে তেলটা বাকি ছিল সেই অবশিষ্ট তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দেখুন একদম পাতলা পাতলা করে পেঁয়াজ কেটেছি আর পাঁচটা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা জাস্ট একটু নর্মালভাবে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। যখন হালকা হালকা ভাজা হবে তখন এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনের মশলার গন্ধটা যখন চলে যাবে তখন একে একে অন্য মশলাগুলো দেব, যেমন টেস্টকে টেস্ট অনুযায়ী লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে শুকনো শুকনো মশলাটা একটু ভেজে নিচ্ছি। মশলাটা শুকনো শুকনো কষিয়ে নিয়ে আমি একটু জল দিয়েছি। জলটা একটু স্কিপ হয়ে গেছে এডিট করতে গিয়ে, ক্ষমা করবেন। জল দেওয়ার পর এবার ঢাকা দিয়ে পেঁয়াজটা একটু সেদ্ধ দেওয়ার জন্য রেখে দিলাম। ঢাকা সরিয়ে দেখুন পেঁয়াজটা হালকা হালকা নরম হয়েছে। আরও একবার কষিয়ে নিয়ে আমি ভাজা খয়রা মাছ দিয়ে দিলাম। ভাজা খয়রা মাছ দেওয়ার পর একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবার একটু জল দিচ্ছি পরিমাণ মতো, খুব বেশি জল দেব না, যেহেতু গায়ে মাখা মাখা একদম শুকনো করে মাছটা হবে, তাই বেশি জল দেওয়া যাবে না। এবং খয়রা মাছটাও যেহেতু ভাজা আছে এবং পেঁয়াজটাও প্রায় নরম হয়ে এসছে, তাই বেশি জল একদমই দেবেন না। উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটা অপশনাল, না থাকলে দেবেন না। ঢাকা দিয়ে ব্যাস জাস্ট শুকিয়ে নেব। দেখুন এখন একটু জল আছে, একদম আমি যখন রান্নাটা কমপ্লিট হয়েছে একদম মাছটা শুকিয়ে নিয়েছি। এবার কড়াই থেকেই গরম ভাতে এই মাছটা নিয়ে নিলাম এবং গরম গরম ভাতে কাঁচা লঙ্কা মাখিয়ে।